এখন আমাদেরকে এই ল্যাগেজ গুলোকে খুঁজে বের করতো আমাদের ল্যাগেজ কোথায় এই ইমানের দুর্বলতা জীবন উদ্দেশ্যের দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি বকবিলাসী হয়ে আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেখর ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম ঘর হয়ে গেছি আমরা জেলাকার হয়ে গেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের ল্যাগেজ গুলোকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সহবত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আশ্চর্য করতেছে এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজবার কাল হোক আল্লাহকে এমন জামা এমন এমার এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 এটা লেখা হয়ে গেছে ইমাম বাহাদি আসবেন লেখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইয়ামে জাহেলিয়া এক কথায় আইএমএ জাহেলিয়া অন্ধকারের যুগ অন্ধকারের যুগ দ্য এই ইউজ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহ রবুল আলমিন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা জামা সাহাবাই কালামের জামা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল আলমিন মাত্র উইদিন টোয়েন্টি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রব আলী এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ সাল্লাহ আলীমের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন না হলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হাদিস থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল আলী ভাসাল্লাম প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়্যাক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জাজিরাত আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবী সাল আলী হাসাল্লাম ওহি প্রাপ্ত হয়েছে সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সন্না এবং সেই ওহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় ১৩ বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহনত অব্যাহত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলি বেশি এটা খেয়াল রাখতো তিন দাওাতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াত উদখুলু ফিস ক্যাফা মে কাফফা এর রূপরাণল করা জন এখন এই দাওয়াতের ফলে প্রথম 3 বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেরই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদর উহুদ খন্দ খাইবার কাপিয়া দিয়েছিলেন যেমন আবু বকর সিদ্দিক অমর আবুল খত ওসমান বিন আফান আলী বিনা তলে জাইদিন তারপরে বেলা আলী মিন আল্লাহ আব্দুর রহমান বিনাউফ সাহাদ বিন আবি হ্যাঁ আবুবাই এরকম বরেণ্য যারা এই সাহাবিনা তৈরি হয়েছেন কখন প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছর প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবাঈকাল ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরও বেগবান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবুল করে যেমন হামজারাদি আল্লাহ রানবু উমার ইনু খত্তর এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরও একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকে দাওয়াত যত বেগবান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীত ভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত ছিল দাওয়া তো তত বেগবান হচ্ছে আজকের বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব মিলে যাবে ওই জাইয়ামে জাহিলিয়াতের বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে জাইয়ামে জাহিলিয়াতের যে হাসলাতগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা হবন মানাদের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের এবাদত করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্ম নিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শির্ক আছে হারাম আছে তাগুত আছে সরাসরি ভর্তির সামনে চেষ্টা না করলেও অবচেতন ভাবে মুসলিমরা আজকে এই মতবাদ গুলোর পূজা করতেছে এটাও শিল্পের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোনো কোনো ক্ষেত্রে যদি আকিদা ঠিক না থাকে তাহলে পরিপূর্ণ শিল্প হবে এখন যাই হোক ওই ওই জাহালাত গুলো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়েছে মাদক সেটা কি থেমে গেছে এই আমি জাহিলিয়াতের মাদক এখন বরং আরো উঁচু স্তরে আছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে আরবের মধ্যেই যারা গিয়েছেন যাওয়া আসা করেন তা তো দেখেনি মাদক থেকে কে মুক্ত কোন কোন নেশনটা মুক্ত মুসলিম মতে বরং ইসলামিক কান্ট্রিগুলোতে মতকে সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক গুলো বলি আমরা যে তথাকথিত ইসলামিক কান্ট্রি বাংলাদেশকে তো অনেক ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি মনে করে ইরানকে ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে জর্ডানকে ইসলামিক কান্ট্রি মনে করে লেবাননকে ইসলামিক কান্ট্রি মনে করে ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক না বিষয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখনো ইসলামিক স্টেট হয় না একটা রাষ্ট্র তখনই ইসলামিক স্টেট হয় যখন সেটা আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয় তো কি আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয় সবাই জানে এটা হয় না এটা হওয়ার ইচ্ছাও কি তাদের আছে যারা লিডিং রোল প্লে করে তাদের তো ইচ্ছাও নেয় কারণ তারা মনে করে যে ইসলামিক আইন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে রাষ্ট্র নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে পশ্চিমারা ডাক করবে আমেরিকা আব্বু মাইন করবে ভারতটা কি খেপে যাবে এগুলো তারা মনে করে এই জুজুর হয় তারা আমাদেরকে দেখায় এগুলো সব জুজুর হয় অথচ রসুল্লা সাল্লিহাসাল্লাম যখন মোদিনা রাষ্ট্র কায়েম করেছেন তখন বিশ্বে রোমানরা পরাশক্তি ছিল পারস্যরা পরাশক্তি ছিল মোদিন রাষ্ট্র আয়তন এতটুকু ছিল ছোট না খুব বড় রাষ্ট্র ছিল না ছোট একটা রাষ্ট্র জনসংখ্যাও কম মোদিনার মধ্যে ইহুদিরা আছে বনু করাইজা বনু কাইনুকা বনু নাজির আছে পাশে আবার কিছু পত্তলিপো আছে মোদিনার ভিতরে আবার মনাফেকরাও আছে তাদের অবস্থা তাদের অস্তিত্বের উপরেই মোদিনা রাষ্ট্র কায়েম হলো এবং সেখানে আল্লাহবাকে বিধান বাস্তবায়িত করবো কই তখন তো আমরা এভাবে চিন্তা করি নাই যে রোমানরা খেপে যাবে পার্সিয়ানরা খেপে যাবে ওরা তখন সংখ্যার দিক থেকে অস্ত্রের দিক থেকে জনবলের দিক থেকে মানে আপনার সার্বভৌমত্বের দিক থেকে মুসলিমদের চেয়ে অনেক শক্তিশালী ছিল কিন্তু কোনো মুসলিম তো এভাবে চিন্তা করে নাই যে আল্লাহর জমিন আল্লাহ আইন বাস্তবায়িত করলে ওরা আমাদের উপর খেপে যাবে তেরে আসবে আর আসলেই বাকি যে কয়েকবার তেরে আসছে সে কয়েকবার তারা নাগামি চুপানি খেয়ে বিতাড়িত হয়েছে আমরা সেই রোমানদেরকে ডিফিট করেছিলাম সেই পার্সিয়ানদেরকে ডিফিট করেছি সে রোম সাম্রাজ্য সিরিয়া সাম এগুলো আমরা বিজয় করেছি সে পারস্য আমরা বিজয় করেছি যারা আমাদের এগেনস্ট দাঁড়ানোর চেষ্টা করেছে আল্লাহ পাক ধুলা মানে উড়িয়ে দিয়েছিল কই তখন তো আমাদের এত নেগেটিভ চিন্তা করতে হয় নাই ব্যাকফুট চিন্তা করতে হয় নাই এখন হয় কেন বিকজ আমরা সেই ইমান সেই তাকুয়া সেই আকিদা সেই আমল সেই মান হাসের মধ্যে নাই এস সিম্পল এস দ্যাট আমরা এখন সেই অবস্থায় নাই ইমানের দিক থেকে আমলের দিক থেকে তাসকিয়ার দিক থেকে জামার দিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দিন পালনের দিক থেকে আর দিন বোঝা এবং পালন করার দিক থেকে আমরা ওই জায়গায় নাই আমরা দেখুন দিন পালন করছি আংশিক যতটুকু আমার পক্ষে পসিবল হচ্ছে আংশিক বুফের মতো আমরা মনে করছি যেটা ইচ্ছা নিব যেটা ইচ্ছা নিব দিন তো বুফে না উৎকুল মিকাআ মানে হচ্ছে দিনে আপনাকে আমাকে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে যখন যেটা আমার সামনে আসবে আমাকে সেটা করতে হবে ফরজ হয়েছে নামাজ নামাজ করতে হবে জাকাত ফরজ হলে জাকাত দিতে হবে হজ ফরজ হলে হজ করতে হবে আমার এখানে অপশনাল কোনো থিঙ্কিং এর তো সুযোগ নাই পর্দা ফরজ হলে পর্দা করতে হবে ইভেন জিহাদ ফরজ হলে জিহাদও করতে হবে যেটা ফরজ হবে সেটা করতে হবে যেটা ওয়াজিব সেটা করতে হবে যেটা সুন্না সেটা আমল করতে হবে এখানে তো আমার অপশন নাই যে আল্লাহ আমি পর্দাটুকু বাদ দিয়ে দাও আমার জন্য নামাজ আমার জন্য মতটাকে হালাল করে দাও নামাজ বিল্লাহ আমার জন্য জেলাকে হালাল করে দাও নামাজ বিল্লাহ এটা সম্ভব কিন্তু আমরা এই সিস্টেমগুলোর মধ্য দিয়ে আল্লাহর হালালকে হারাম করছি হারামকে হালাল করছি তো আমি বলছিলাম ওই জাহালাতের এই না সদভিত্তিক সিস্টেম দূর হয়েছে আর না সেই মাদক দূর হয়েছে আর না সেই শীত দূর হয়েছে আর না গোত্রীয় হানাহানি দূর হয়েছে গোপি হানাহানি কি দূর হয়েছে না এমন হানাহানি গণতান্ত্রিক ভাষায় করলে তাই না গণতান্ত্রিক লেভেল দিয়ে হানাহানি মারামারি কাটাকাটি মিছিল মিটিং শোডাউন রাস্তায় কোপাকপি সব যায়স কিন্তু ইসলামের পরিভাষায় যদি আমরা জিহাদ ফি সাবিল্লা বলি তাহলে আতকে উঠবো অবস্থা তাহলে বনবাদী জঙ্গিয়া সদস্য ছাত্ররা যা করেছিল জুলাইয়ে এই কাজটার টেন পার্সেন্টও যদি টুপি বর্ণনা করত তাহলে মনে হয় বাংলাদেশ সব মসজিদ সিলগালা মেরে দিত সব মাদ্রাসা সিলগালা করে দিত তাই না মানে গণতান্ত্রিক পরিভাষায় এই ফেতনা গুলো তাই না ফেতনা মানে পরীক্ষা মানে কিন্তু ইসলামিক পরিভাষা যদি আমরা ইবাদত বলি ইসলামিক আর পরিভাষায় তথাকথিত এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং গণতান্ত্রিক এই বিশ্বে এগুলোকে তারা জায়জ করে নিয়েছে আফ্রিকাতে যখন পশ্চিমারা হামলা চালায় গণতন্ত্রের নামে এটা জায়জ হয়ে যায় আরব বসন্তের নামে যখন বিভিন্ন কান্ট্রির মধ্যে ফাঁসার সৃষ্টি করা হয় গাদ্দাফিকে ফেলে দেওয়া হয় মনে আছেন আপনাদের আর বসলার কথা ইয়েমেন থেকে শুরু করে ইউনিশিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে যা করলো তারা মনে আছে এগুলো তখন যায় মিশরে করেছে তাই না সোমালিয়া কঙ্গো ইথিওপিয়া নাইজেরিয়া এগুলোতে যা হচ্ছে ওদের ভাষা ইরাকে হামলা চালানো ওদের জন্য যায় ছিল তাই না গণতন্ত্রের ভাষায় ওখানে লাখ লাখ মানুষ মারলো সেটা যায়স ওটা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য করা হচ্ছে তারপরে আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে ওটা তখন জায়জ ছিল কাশ্মীর আজকে মানুষে মারা হচ্ছে এটা ওদের কাছে হয়ে গেছে আর কোথায় চায়নার মধ্যে মারা মারা হচ্ছে হয়েছে তারপরে ইয়েমেনে তো মারা হচ্ছেই সেই পনেরো সাল থেকেই জর্ডানে হয়েছে লেমান হয়েছে খাস করে প্যালেস্টাইনে খাস করে কোথায় প্যালেস্টাইনে গাছ যায় এগুলো তারা গণতন্ত্র প্রতিষ্ঠার নামে এগুলো বললে সেগুলো এবং এখানে দেখবেন একশো পার্সেন্টই মুসলিমদের রক্ত ছড়ছে কোন অমুসলিমের রক্ত কিন্তু এগুলো তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো এই তন্ত্রমন্ত্রগুলোকে আমরা বলি এখনকার জামানার দেবতা পূজা যেগুলোর আমরা যেন এগুলো হজম করি গিলি অথচ এগুলো আমাদেরকে ধ্বংস করার জন্যই তারা সৃষ্টি করেছিল আমাদের চোখ এখনো সবার খোলে নাই এই সিস্টেম গুলো আমাদেরকে কখনোই সেই হারানো ঐতিহ্য ফিরাই দেবে না এই সিস্টেম গুলোর মধ্য দিয়েও কখনো ইসলাম কায়ম করা সম্ভব না আপনারা আরো একশো বছর ট্রাই করেন একশো বছর পরে হলেও বুঝবেন যদি হতো একশো বছর আগেই হইত আরো একশো বছর ট্রাই করেন তারপরেও যদি আপকেল হয় এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে আমাদের ওদের দাস বাড়ানোর জন্য মুসলিম থেকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয় ভাবে মিশন নিচ্ছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোন জামা নাই কোনো আমির নাই কোনো এদাত নাই কোন জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাই এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভোটার কে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা না কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছেন কার কার ফিকির আছে আল্লাহ কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহ রাইন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিচ্ছে ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি তো রাষ্ট্র চলে আসছে এইভাবে ভাবি আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই হতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবে সারিয়া গণতন্ত্র একসাথে থাকতে পারবে না সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ কমিউনিজম এটা একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজার বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিল্পের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে বিশ্ব দেখায় আমাকে একটা ইসলামিক্লবাস্তবন করতে পারছে কিনা টিউনেশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পারছে কিনা লেবান পারছে কিনা পারে না আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেমগুলোকে সরাই দিছে সিরাতের আদলে সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমা থেকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়ে করছে এটাই সারিয়ে কায়ে করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারণ না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোন সমস্যা নাই আফগান পারসে কারণে কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গরম ধাঁধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা থাকবো হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হুস যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এরপরেও আল্লাহবাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধতায় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন সবকিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যায় যাবে রাখি দা আমাদের চিন্তা ভাই একটা মুদির দোকান জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সে কথাই বলতেছে পক্ষতে বসে সেভাবে কথা বলতেছে এমপি কে বলেন সেভাবে কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা এবারত করে ফেলছে গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলো ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার গুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন কামের দিকে আসবেন কিনা এখানে আছে এগুলোকে সলিউশন না করে এক্স আপনি আমাকে দিলে আমি কিছু করতে সিম্পল আমাকে বসায় দিলে আমি কিছু করতে পারব না আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না ওই সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত শঙ্কর দুলা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হার ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফা স্টেপ তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা উচিত ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোকাফেক শাসন বসায় দেওয়া উচিত একদম ফলাফল বলে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসন বসায় দেয় যারা নিজেরাই পশ্চিমাদের ওভাবে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়ম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়ম করবে এবং করেছে তারা এটা তাগুদকে তারা তো বুঝে না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুদ এই তাগুদ মানে শয়তান কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাআল্লাহ তারপর তাগোদের দাসত্বে করছে আর আমাদেরকে বলাই হয়েছিল আইতাল কুসির পরে আছি তাগুতকে কুফুর না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে তাগুতকে তাকুদের সাথে কুফুরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মুরাফিক শাসক বসায় দেওয়া হয় শুরু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকায় দেওয়া হয়েছে ওই বললাম আগে তারপরে

আসার সময় যে আমরা মামাদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত আমরা এরকম কিছু একটা নিচে লিখে আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের ঘুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পার্টি মারল পরিবর্তিত বাংলাদেশ দেখছেন হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে রেখেছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতেছে সারি আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারে না অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধপতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই না আমরা দাই আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে পেত আমরা নিজেরা আমাদের আগে খুঁজে পেত আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাগিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়া হয়ে গেছে ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে

এটা আমাদের কাজ বাকি সব কিছু গৌন এগুলো মুখ্য কাজ মেইন এবং আমাদেরকে দিন দেওয়া হয়েছে কেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি এই দিনটা আল্লাহ পাক দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে তো জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করব তখন এটা কি আবরাহার যুগ যা আবাবিল বাকি এসে পাথর ছুঁড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুঁড়তে হবে এটা তো আবরাহার যুগ না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দোয়া দিয়েই দোয়া দিয়েই কি সব হয়েছে দোয়া ছাড়া চেষ্টা করেন নাই তিনি এমনকি বদরযুদ্ধের দিনও তিনি খুব দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গাড়লেন বিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়ায় আল্লাহ করলো তাহলে কি আমাদের কাছে একমুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই ল্যাগিস গুলোকে খুঁজে বের করতে হবে আমাদের ল্যাগিজ কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি বোমবিলাসী হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেখর ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম ভরো হয়ে গেছি আমরা জেনাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের লেখিক সুখে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেন্দের সাথে সহবত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছি আর কি করতেছি এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজকার কাল হোক আল্লাহকে এমন যেমন এমন ইমারা এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 এটা লেখা হয়ে গেছে ও বাহাদি আসবেন লেখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইয়ামে জাহিলিয়া এক কথায় আইয়ামে জাহিলিয়া অন্ধকারের যুগ অন্ধকারের যুগ দ্য এইজ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহ রবুল আলমিন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা সাহাবাই সাহাবাইকরামের জামা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল আলমী মাত্র উইদিন টোয়েন্টি থ্রি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রবুল আলম এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাতে সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হারিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ সাল্লুসাল্লামে পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন না হলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হাদিস থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল্লাহম আলী ভাইসাল্লাম প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়্যাক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জজিরাত আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবী সাল্লাহমুর আলী ভাইসাল্লাম ওহি প্রাপ্ত হয়েছে সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সোনা এবং সেই ওয়াহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় তেরো বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহরুত অব্যহত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলি বেশি এটা খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াত উদ্ঘুলু ফিস্টিল ক্যাফা এর উপর আলো করার জন্য এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদর উহুদ খন্দ খাইবার কাঁপিয়ে দিয়েছেন যেমন আবু বকর সিদ্দিক অমর আবুল খতব ওসমান বিন আফান আলিবিন আবি তলে জাইদিন হারসা তারপরে বেলা আলিবিন আবাহ হামজা রদি আল্লাহ আব্দুর রহমান বিন আউফ সাহাদ বিন আবি অকাস হ্যাঁ আবু ভাই জর্রাহ এরকম বরেন্য সাহাবী যারা এই সাহাবিরা তৈরি হয়েছেন কখন প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছরে প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবা ইকালাম ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরও বেগবান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবুল করে যেমন হামজরাদু উম খাত এই রকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরও একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকলো দাওয়াত যত বেগবান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত বাড়ছিল দাওয়াতও তত বেগবান হচ্ছে আজকের বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব বিলে যাবে ওই জায়ামে জাহিলিয়াতের বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে যাই আমি জাহিনাতের যে হাসপাতগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মৌজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লাত হবন মানাদের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের এবাদত করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্ম নিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল এ দেখল একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শিরক আছে হারাম আছে তাঙ্গুত আছে सरस्वती মূর্তি সামনে সেজদা না করলো অবচেতন ভাবে মুসলিমরা আজকে এই মতবাদ বিরুদ্ধ পূজা করতেছে এটাও শিরকের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোন কোন ক্ষেত্রে যদি আকীদা ঠিক না থাকে তাহলে পরিপূর্ণ শিরক হবে এখন যাই হোক ওই ওই জাহালাতগুলো এখন দূর হয় নাই বরং বহু উচ্চ স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়ছে আসসালামু আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক রয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ